ভয়ঙ্কর মানসিক রোগে আক্রান্ত যুক্তরাষ্ট্রের president donald trump. তিনি আমেরিকার নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নন। ইয়েল বিশ্ববিদ্যালয় এক সম্মেলনে মনোরোগ বিশেষজ্ঞদের একটি দল এই মন্তব্য করেছেন। সম্মেলনে মনোরোগ বিশেষজ্ঞরা দাবি করেন, ট্রাম্প মস্তিষ্ক বিকৃতি ও ভ্রমে আক্রান্ত এবং যুক্তরাষ্ট্রের জনগণকে ট্রাম্পের এই মানসিক অবস্থা সম্পর্কে সচেতন করা তাদের নৈতিক দায়িত্ব। বৃহস্পতিবার ইয়েল স্কুল অব মেডিসিনের সম্মেলনে ভাষণ দেওয়ার সময় জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের মেডিকেল স্কুলের পরামর্শক ও সাইকোথেরাপিস্ট ডক্টর জন গার্টনার বলেন, ট্রাম্পের ভয়ঙ্কর মানসিক রোগের বিষয়ে জনগণকে সতর্ক করা আমাদের নৈতিক দায়িত্ব। ডক্টর গার্টনার মনোরোগ মনোরোগ বিশেষজ্ঞদের সংগঠন ডিউটি টু ওনার প্রতিষ্ঠাতা সদস্য। বেশ কয়েকজন পেশাদার মনোরোগ বিশেষজ্ঞ নিয়ে এই সংগঠন গঠিত। ওই মনোরোগ বিশেষজ্ঞরা মনে করেন, ট্রাম্পের president হওয়ার মানসিক যোগ্যতা নেই। তারা বলেছেন, অভিষেক অনুষ্ঠানে সবচেয়ে বড় লোকসমাগমে হয়েছে বলে ট্রাম্প যে মন্তব্য করেছিলেন, সেটি ছিল অন্য অনেক ইস্যুর মতো ভবিষ্যতে বিরাট সমস্যার একটি সতর্কবার্তা। গার্টনার বলেন, তার মস্তিষ্ক বিকৃতি ও ভ্রম ও কর্তৃত্বপরায়ণ চিন্তাভাবনার প্রমাণ president হিসাবে দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকেই তিনি দিয়ে আসছেন। donald trump যদি মনে করেন তার অভিষেক অনুষ্ঠানে সবচেয়ে বড় জনসমাগম হয়েছিল, তবে সেটি ভ্রম চিন্তাভাবনার ফসল। অনুষ্ঠানের সভাপতি ইয়েলের মনোরোগ বিভাগের সহযোগী clinical professor doctor Wendy Lee বলেন, আমি মনে করি জনগণও ট্রাম্পের এই মানসিক অবস্থা বুঝতে পেরেছে। এ নিয়ে এখন তারা ব্যাপকভাবে আলোচনাও করছে। The Independent. ভয়ঙ্কর মানসিক রোগে আক্রান্ত যুক্তরাষ্ট্রের।